নমস্কার আমার মিষ্টিপ্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি ধামাকাদার সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব বর্তমানে স্টার জলসা ও জি বাংলায় যেসব ধারাবাহিকগুলো হচ্ছে তাদের মধ্যে কোন ধারাবাহিকের টাইটেল সং সবচেয়ে সুন্দর। তার আগে তোমরা আমায় কমেন্টে লিখে জানাও তোমাদের কোন ধারাবাহিকটি প্রিয়, কোন ধারাবাহিক তোমরা রোজ দেখো। কমেন্ট করে দিয়েছে তো? চলো এবার শুরু করি ভিডিওটি। নাম্বার 1-এ দেখে নেব ফুলকি ধারাবাহিকের টাইটেল সং। বর্তমানে জি বাংলার অন্যতম সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক ফুলকি। প্রায় প্রতি সপ্তাহে টিআরপিতে প্রথম দিকে থাকে ফুলকি সিরিয়াল। বেশ অনেকবার বেঙ্গল টপারও হয়েছে। এ থেকে বোঝা যাচ্ছে ফুলকি ধারাবাহিককে সাধারণ মানুষ কতটা পছন্দ করে। এবার শুনে নেওয়া যাক ফুলকি সিরিয়ালের টাইটেল সং।
লেখা তার নাম ফুলকি, এগিয়ে যাবে ফুলকি, তাকে কে আটকাবে ফুলকি, কখনো কোনো বাধাই দমবে না ফুলকি, কারো আশার আলো ফুলকি, কার ঘুম ভাঙালো ফুলকি, তার নামে লেখা খুশি ঠিকানা।
নাম্বার 2-এ দেখে নেব তোমাদের রানী সিরিয়ালের টাইটেল সং। কিছুদিন আগে শেষ হয়ে গেছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল তোমাদের রানী, কিন্তু এখনও দর্শকদের মনে রয়ে গেছে রানী সিরিয়াল। আর তোমাদের রানী ধারাবাহিকে দুর্জয় ও রানী অর্থাৎ দুর্জনের জুটিকে এখনও ভুলতে পারেনি দর্শক। তাই এই টাইটেল সং তালিকায় তোমাদের রানী সিরিয়ালটিকে না রেখে পারলাম না। এবার শুনে নেওয়া যাক তোমাদের রানী সিরিয়ালের টাইটেল সং।
মন থামে না, মানে না সে অল্পতে, কেউ জানে না কি হবে শেষে গল্পতে। পৃথিবীর যত রং সব দেখবো ছুঁয়ে, পথ জানে পথের হদিশ, পার খোঁজে একলা নদী, সব আলো ঠিক জ্বালিয়ে ঘরে ফিরবে জানি তোমাদের রানী।
নাম্বার 3-এ শুনে নেব নিমফুলের মধু সিরিয়ালের টাইটেল সং। জি বাংলার আরেকটি জনপ্রিয় ধারাবাহিক নিমফুলের মধু। অনেকবার বেঙ্গল টপারের তকমা রয়েছে এই সিরিয়ালের ঝুড়িতে। তবে নতুন সিরিয়াল পরিণীতা আসার কারণে এই সিরিয়ালের সল্ট পাল্টে 8টা থেকে 6টা করা হয়। আর তারপর থেকে যেন টিআরপিতে নাম্বার 10-এর মধ্যেও দেখা যায় না এই সিরিয়ালটিকে। কিন্তু তবুও দর্শকদের মনে এক বিরাট জায়গা করে নিয়েছে পর্ণা সৃজনের এই জুটি। এবার শুনে নেওয়া যাক এই সিরিয়ালের টাইটেল সং।
আমার নতুন খেলা ঘর, এই নিম ফুলের মধু, নিম ফুলের মধু, যাতে তো ছিল মিঠে হবে কাটলে সময়টুকু। এই নিম ফুলের মধু, নিম ফুলের মধু, খুব যতনে সাজাবো পেলে ভালোবাসাটুকু।
নাম্বার 4-এ রয়েছে দুই শালিক সিরিয়ালের টাইটেল সং। স্টার জলসার বর্তমানে খুবই জনপ্রিয় সিরিয়াল দুই শালিক। কয়েক মাস আগে শুরু হওয়া দুই বোনের গল্প নিয়ে এই সিরিয়াল প্রায় সকল দর্শকের মনে একটা এমন জায়গা করে নিয়েছে যেটি খুবই আশ্চর্যজনক। আর এই সিরিয়ালের টাইটেল সংটাও খুবই সুন্দর।
কে কাদায় চারটে টানা স্বামী আনা পারলে খুঁজে নিক, এ সফরে ভালোবাসা বেছে নেবে দিক। এক আকাশ দুই শান সামলে নিক, দুই শালিক দুই শালিক দুই শালিক।
নাম্বার 5-এ শুনে নেব মিঠিঝোরা সিরিয়ালের টাইটেল সং। জি বাংলার এই সিরিয়ালে তিন বোনের গল্প সকল দর্শকের মনে একটা গভীর জায়গা করে নিয়েছে। চলো শুনে নেওয়া যাক এই সিরিয়ালের টাইটেল সংটি।
বইতো মিঠি ঝোরা, দুপাশে তার শহর নগর গল্প কথায় মোড়া, সে গল্পে আছে অল্প খুশি অল্প অভিমান, বনে দেখা আলো মেঘে পাখিদের স্নান। সেই মিঠি ঝরার পাড়ে কে হাত বাড়ালো কারে, কে আনলো ফুলের তোড়া, জানে মিঠি ঝোরা সব জানে মিঠি ঝোরা।
নাম্বার 6-এ শুনে নেব রাঙামতির তীরন্দাজের টাইটেল সং। বর্তমানে 7:30টায় স্টার জলসায় চলে এই মেগা ধারাবাহিকটি। একটা জঙ্গলের সাধারণ মেয়ে থেকে তীরন্দাজ হয়ে ওঠার গল্পই দেখানো হয়েছে এই সিরিয়ালে।
সেই মেয়েটা নিয়ম ভাঙা জন্ম অসহায়, গাছের বুকে মায়ের সুবাস দিব্যি খুঁজে পায়, তার দুঃখ আপনজন, তার ধনুক ভাঙা পণ। সেই মেয়েটা সইতে পারে বইতে পারে ভার, বনের পাখি মেলল ডানা কোন সে সুদূর পার। সে যে ছিনিয়ে নেবে জয়, পাবে নতুন পরিচয়, তার যুদ্ধ জয়ের সাজ রাঙা মাটি তীরন্দাজ।
নাম্বার 7-এ শুনে নেব কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের টাইটেল সং। জি বাংলার আরেকটি জনপ্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছে। প্রতি সপ্তাহ টিআরপিতেও ভালো মাপের রেটিং তোলে এই সিরিয়াল। প্রায় টিআরপিতে প্রথম 5-এর মধ্যে বেশি থাকে এই সিরিয়ালটি। এবার শুনে নেওয়া যাক এই সিরিয়ালের টাইটেল সং।
সে তুমি এত অল্প কথায় বুঝিয়েছ আমায়, সে তুমি জেলে অন্য আলো জ্বালিয়েছ আমায়।
ছুঁয়ে দিলে ছুঁয়ে দিলে ছুঁয়ে দিলে মুখ পোড়া রোদ এসেছে, কোন গোপনে মন ভেসেছে।
নাম্বার 8-এ শুনে নেব গীতা এলএলবি সিরিয়ালের টাইটেল সং। বর্তমানে স্টার জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল গীতা এলএল জগদ্ধাত্রী সিরিয়ালের টাইটেল সং। জি বাংলার বর্তমানে সব ধারাবাহিকের মধ্যে জগদ্ধাত্রী ধারাবাহিকটি পুরনো, কিন্তু পুরনো হলেও টিআরপিতে সবসময় হাড্ডাহাড্ডি টেক্কা দেয় সব সিরিয়ালকে। বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে এই সিরিয়াল এবং বর্তমানে টিআরপিতেও নাম্বার 5-এর মধ্যেই থাকে এই সিরিয়ালটি। তো চলো শুনে নেওয়া যাক জগদ্ধাত্রী সিরিয়ালের টাইটেল সং। নাম্বার 10-এ শুনে নেব কথা সিরিয়ালের টাইটেল সং। বাংলা ধারাবাহিক জগতে বর্তমানে রাজ করছে কথা সিরিয়াল। স্টার জলসার খুবই জনপ্রিয় সিরিয়াল কথা, তার থেকেও বেশি জনপ্রিয় কথা অগ্নির জুটি। বেশ কয়েকবার বেঙ্গল টপারও হয়েছে। প্রতি সপ্তাহে টিআরপি লিস্টের নাম্বার 3-এর মধ্যেই বেশি দেখা যায় এই ধারাবাহিকটিকে। গোবরদেব এবং পাচক মশাইয়ের রসায়নকে সাধারণ মানুষ ভরে ভরে ভালোবাসা দিচ্ছে। এবার শুনে নিই কথা ধারাবাহিকের টাইটেল সং।
রান্না যেমন নুন মরিচে গুণ পেলে সুস্বাদু, হাতের পরশ বুঝিয়ে দেয় ভালোবাসার জাদু। তোমার আমার মাঝখানে অবাক নীরবতা, দুজন মিলে বলতে হবে ভালোবাসার কথা, কথা, কথা।
নাম্বার 11-তে শুনে নেব পরিণীতা ধারাবাহিকের টাইটেল সং। কিছুদিন আগে জি বাংলায় শুরু হওয়া নতুন সিরিয়াল পরিণীতা, কয়েক সপ্তাহে এই সিরিয়াল তার কামাল দেখিয়েছে। মাত্র কিছুদিন আগে শুরু হওয়া এই সিরিয়াল টিআরপিতে নাম্বার 5-এর মধ্যে থাকে সব সময়, আর দর্শকদের মনে এক বিরাট জায়গা করে নিয়েছে এই সিরিয়ালটি। তো চলো বন্ধুরা, শুনে নিই পরিণীতা ধারাবাহিকের টাইটেল সংটি।
যেন ছোট ছোট নাম না জানা বৃষ্টি ফোঁটা মাটি ঝুলো, জমানো যত বাধা ঠেলে নিভানো সব আলো জেলে, ভালোবাসাতে মোড়ানো আগলে রাখা কথা। পরিণীতা, পরিণীতা।
নাম্বার 12-তে শুনে নেব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের টাইটেল সং। বর্তমানে স্টার জলসার সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। সূর্যদীপার প্রেম থেকে বিয়ে এবং তাদের দুই মেয়ে সোনারূপার জুটিকেও দর্শকরা এত ভালোবাসা দিয়েছে এবং দিচ্ছে, যার কারণে আজও টিআরপিতে নাম্বার 10-এর মধ্যে জায়গা করে নেয় প্রতি সপ্তাহে। আর অনেকবার বেঙ্গল টপারও হয়েছে এই সিরিয়াল। আজও অনেকের কাছেই প্রিয় জুটি সূর্যদীপার জুটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
নাম্বার 13-তে চলো শুনে নিই মালাবদল সিরিয়ালের টাইটেল সং। জি বাংলার এই ধারাবাহিকটি প্রতি সপ্তাহে টিআরপিতে ভালো রেটিং না তুলতে পারলেও এই সিরিয়ালটি অনেকেরই খুব পছন্দের সিরিয়াল। ঘটক আর উকিলের এই জুটি একেবারে অসাধারণ, আর তার থেকে অসাধারণ এই সিরিয়ালের টাইটেল সং।
আদরে প্রিয় ডাক, দুটো মন ভালো থাক, মালা বদল হয়ে যাক। ও থাকে রাত কালো বাসায়
নাম্বার 14-তে শুনে নেব রোশনাই ধারাবাহিকের টাইটেল সং। স্টার জলসার আরেকটি জনপ্রিয় সিরিয়াল রোশনাই। এই ধারাবাহিকটিকে দর্শকরা খুবই পছন্দ করে, আর তার থেকেও বেশি পছন্দ করে এই সিরিয়ালের রোশনাই ও আরণ্যকের জুটিকে।
বেজে ওঠে যেন ধিনাক নাতিন, ঘুঙুরের বলে ফুটলো যেদিন। রোশনাই রোশনাই রোশনাই। ঘাটা নদী মুখোমুখি চায়, কথা বলে তারা কোন ইশারায়, সব কথা মিশে রূপ কথা হয়, তারা ঝরা রাতে আসবে সময়। মেঘ থেকে পায় নামে মল্লার ঘুঙুর ঝননে পার পার, বাধা পড়ে কোন ইচ্ছে ডানা, রিমিকি ঝিমিকি ওই উড়ে যায়। রোশনাই।
তো বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও।